মন্ত্রীমশাই, কাল কি একটি প্রতিযোগিতার আয়োজন করবেন, যেখানে আমি আমার নতুন আবিষ্কার মহাসাগরীয় পানীয় উপস্থাপন করব। এই জন্য আপনি একজন শক্তিশালী মানুষকে উপস্থিত রাখবেন। মনে রাখবেন, আমার রাজ্যে সবচেয়ে শক্তিশালী মানুষ হতে হবে তাকে। আবশ্যক মহারাজ, আপনার কথা আমাদের মানা কর্তব্য। অবশ্যই কালকে মহা আয়োজন প্রস্তুত করা হবে।
শোনো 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 মহারাজ, কালকে প্রতিযোগিতার আয়োজন করেছেন। তোমাদের মধ্যে যে সর্বশক্তিমান তাকে পাঠিও।
আমি রুস্তম, আমার চেয়ে শক্তিশালী কে আছে? কালকে অনেক পুরস্কার জুটবে কপালে, তাহলে কিছু একটা মজাদার দেখা যাবে।
আয়োজন তো ভালোই করেছ মন্ত্রী।
অবশ্যই মহারাজ, আপনার কথা দেখুন, এখন প্রতিযোগিতা মজাদার হতে যাচ্ছে। আপনার মহাসাগরীয় পানি ওর ক্ষমতা আজকে দেখা যাবে। শোনো রুস্তাম, তুমি আমাদের রাজ্যে সবচেয়ে শক্তিশালী মানুষ। তোমার কাজ হল এই বল্লম মেরে এই বড় গাছটি ভেঙে দেওয়া। ঠিক আছে মন্ত্রীমশাই।
বাবা, রুস্তমের গায়ে খুবই শক্তি।
নাও, মহাসাগরের পানি পান করে তুমি বল্লম মারবে। তুমি আমাদের রাজ্যের সবচেয়ে দুর্বল মানুষ।
বাহ বাহ, মন্ত্রী দুজনকে পুরস্কৃত করা হোক। আর এই মহাসাগরেরও পানীয় পান করে আমাদের দুর্বল মানুষটি কত বড় কাজ করেছে। শোন মন্ত্রী, এই মহাসাগরীয় পানীয় বলতে কিচ্ছুই নেই, এটা খালি পানি। কিন্তু সবাই ভেবেছে মহাসাগরে পানি মানে কিছু বড় কিছু হবে। তোমরা শিখতে পারলাম, কিছু করার মনোভাব না থাকলে কিছু কখনোই হয় না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আপনার নামাজের কথা মনে আছে তো? সব সময় নামাজ আদায় করবেন। আর বন্ধুরা, যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে দিবেন। সবাইকে ধন্যবাদ।